দিকে যাইতে আছে।
হ্যাঁ,
এখন তো আপনার রাজনীতির দিকে যাইতে না স্যার, এখন এক রাজনীতি বক্তব্য হইতে আছে।
কোনটা রাজনৈতিক বক্তব্য? কিতে? আমি তো খেলাফতের কথা বলতেছি, আমি খেলাফতের কথা বলবো না। রাহাজানি অন্যায় না দেখতে চান, যদি আপনি আপনার রাষ্ট্রকে বিশ্বের শ্রেষ্ঠ মডেল রাষ্ট্র হিসাবে দেখতে চান, তাহলে ইসলামকে ক্ষমতায় বসাতে হবে।
রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে হলে রাজনৈতিক দল হিসেবে রেজিস্টার্ড করতে হবে এবং সেই আইন যদি আপনি ব্রেক করেন তাহলে ধরে নেওয়া হবে যে আপনি আন্ডারগ্রাউন্ড পলিটিক্সের সাথে জড়িত এবং বিভিন্ন রকম সাবভার্সিভ অ্যাক্টিভিটিস আপনি চালাতে পারেন। আপনার উপরে সরকার এবং আইন প্রয়োগকারী সংস্থা নজরদারি করতে পারবে না, কারণ আপনি যদি দেশের আইনে পলিটিক্যাল পার্টি হিসেবে রেজিস্টার না করে আপনি যদি দলীয় কার্যাদি অর্থাৎ রাজনৈতিক কার্যাদি চালান, তাহলে আপনি সন্ত্রাস সহ বিভিন্ন অপকর্মে জড়িত হতে পারেন এবং দেশের মানুষকে বিভ্রান্ত করতে পারেন। বাংলাদেশে ইসলামিক সংগঠনগুলো, বিশেষ করে মোল্লা মৌলবীরা, এখন নতুন একটি ট্রিক শুরু করেছে। তা হচ্ছে যে তারা ওয়াজ করার যে সকল সুযোগ সুবিধা সরকার দেয় এবং ইসলামের খেদমতের জন্য যে সকল সুযোগ সুবিধা দেয়, সেটা মসজিদে বিল মওকুফ থেকে শুরু করে ওয়াজের প্যান্ডেলে যখন জনগণ মাঠ ছেড়ে দেয়, সেই সকল সুযোগ সুবিধার ফাঁকে তারা রাজনৈতিক বক্তব্য দেয়া শুরু করেছে। সাধারণ জনগণ যায় ইসলামের কথা শুনতে, কিন্তু তারা গিয়ে শুনে রাজনৈতিক বক্তব্য, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে রাজনৈতিক বক্তব্য তারা দিয়েই চলেছে। কিন্তু তাদের অধিকার নেই প্রাক্তন রাজনৈতিক দলের সমালোচনা করার, প্রাক্তন সরকারের সমালোচনা করার, এমনকি প্রধান বিরোধী রাজনৈতিক দল বিএনপিরও সমালোচনা করার বা অন্য কোনো রাজনৈতিক দলের সমালোচনা করার অধিকার তাদের নেই। তারা বলে ইসলাম সব বিষয়ে কথা বলে, হ্যাঁ বলে, কিন্তু তার জায়গা বিশেষ আছে এবং তার কিছু শর্ত পূরণের ব্যাপার আছে। ইসলাম যেমন চিকিৎসার ক্ষেত্রে অনেক কথা বলে, ইসলামিক বিভিন্ন ইতিহাসের বিভিন্ন ইনস্ট্রাকশন আছে যে ইসলামিক ফাইন্যান্স কিভাবে কাজ করে, কিন্তু সেই আলোচনাগুলো হতে হয় জায়গা বিশেষে। যেমন ধরুন পরিস্থিতি বিশেষে, সেখানে ইউনিভার্সিটির প্রফেসররা থাকবে, ইসলামিক বিভিন্ন স্কলাররা থাকবে, ভিন্ন মতের মানুষ থাকবে, সেখানে মানুষ বিভিন্ন মতামত শুনতে পারবে, তার পরিস্থিতি আছে। যেখানে সেখানে যেমন তেমন বক্তব্য দেওয়া যাবে না। যেমন ধরুন কোনো একটি কাপলের, ছেলে বা মেয়ে, তাদের বিয়ে হয়েছে কিনা, তারা যদি এখন সেটা প্রশ্ন তুলে যে তারা যেভাবে বিয়ে করেছে সেটা দেশের আইনে বিবাহ হয়েছে কিনা, সেই বিষয়ে বক্তব্য রাখার অধিকার রাখবে বা মন্তব্য করার অধিকার থাকবে আইনজীবীদের। সাধারণ জনগণকে অ্যাডভাইস দিতে হলে আইনজীবীদের লাইসেন্স লাগে, কারণ তারাই আদালতে যাওয়ার অনুমতি রাখে। এখন যদি কোনো মোল্লা মৌলবী বলে যে আমরা তো ইসলামিক ফারায়েজ পড়েছি, আমরা হাদিস পড়েছি, কোরান পড়েছি, আমার আমরা গিয়ে আদালতে মামলা করার বা তাদের পক্ষে ওকালতি করার অনুমতি আমাদেরকে দিতে হবে, কিন্তু বাংলাদেশের আইন সেটা মেনে নেবে না। কারণ এর কারণ অনেক রকম আইন এতে যুক্ত আছে। ঠিক একইভাবে রাজনীতির বিষয়গুলো অনেক কিছু ইনভলভ থাকে। দেশের রাজনৈতিক বিষয়ে দেশের অবকাঠামো কিভাবে চলে, দেশের পলিটিক্স কিভাবে চলে, দেশের ল কিভাবে চলে, আন্তর্জাতিক সম্পর্ক কিভাবে গড়ে উঠেছে, অনেক বিষয় রাজনীতির সাথে যুক্ত থাকে। মোল্লা মৌলবীরা সেই বিষয়ে কথা বলার অধিকার রাখবে না যতক্ষণ পর্যন্ত তারা তাদের গ্রুপকে স্পষ্ট করে রাজনৈতিক দল হিসেবে রেজিস্টার না করবে। তারা তাদের যখন প্যান্ডেল টানাবে তাদেরকে আগেই বলতে হবে এবং সরকার কাছ থেকে অনুমতি নিতে হবে যে এটা একটি রাজনৈতিক দলের বক্তব্য বা সমাবেশ। সেক্ষেত্রে আইন প্রয়োগকারী সংস্থারাও সেভাবে প্রস্তুত থাকবে এবং যারা জনগণ আছে তারাও সেখানে যাওয়ার আগে ভাববে যে ওই দলের রাজনৈতিক বক্তব্য তারা শুনতে যাবে কি না, সেটা ইসলামিক দল হোক, অসুবিধা নেই। তাই দেশের আইনের প্রতি শ্রদ্ধা রাখতে হলে এবং দেশে ডিসিপ্লিন রাখতে হলে অবশ্যই যারা মোল্লা মৌলবী আছেন তারা যদি নিজেদেরকে মনে করেন যে আমরা এই বিষয়ে কথা বলার অধিকার রাখি, তাহলে হয় তারা ব্যক্তিগত পর্যায়ে কথা বলবে, সেই ক্ষেত্রে কেউ কাউকে বাধা দেয় না। কিন্তু যখনই তারা গণসমাবেশে ভাষণ দেবে, যাতে করে দেশের আইন ব্যবস্থা, দেশের রাজনৈতিক অবস্থান, দেশের প্রাক্তন সরকার বা ভবিষ্যৎ সরকার ইত্যাদি বিষয়ে কথা বলবে, তখন তার আগে তাদেরকে অবশ্যই রাজনৈতিক দলের প্যান্ডেল হিসাবে সেটা ঘোষণা দিতে হবে। যেমন দেখলাম মিজানুর রহমান আজহারি, সে বাংলাদেশের পার্লামেন্টে ইসলাম কায়েম করতে চায়। দেখলাম আব্দুর রাজ্জাকের ছেলে, সে কোরআনের দোহাই দিয়ে ইসলামিক বক্তব্য দেয় এবং রাজনৈতিক বক্তব্য দেয়। সে বলছে বিভিন্ন রাজনৈতিক ইসলামী রাজনৈতিক দলগুলোর সে জোটের কথা বলছে, সেটার পক্ষে কথা বলছে। তারা সে পরোক্ষভাবে বিএনপি এবং আওয়ামী লীগের সমালোচনা করছে। আবার দেখলাম মামুনুল হক, সে বঙ্গবন্ধুর সমালোচনা করে, বঙ্গবন্ধু কবে কোন ইন্দিরা গান্ধী থেকে কি অনুমতি নিয়েছিল, এই যে বানোয়াট কথাবার্তাগুলো এক চেটিয়া বলে, যখন মানুষ তাদের কাছে এসছে ইসলামিক বয়ান শুনতে, রাজনৈতিক বয়ান শুনতে নয়, তখন অবশ্যই তারা দেশের আইন ব্রেক করছে।
রাজনৈতিক বক্তব্য দিতে হলে সেটা স্পষ্ট বলতে হবে এটা রাজনৈতিক সংগঠন এবং আমরা ওই রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে এখানে গণসমাবেশের অনুমতি চাচ্ছি এবং আমাদেরকে অনুমতি দিলে আমরা আমাদের বক্তব্য রাখবো। তখন মানুষ জেনে বুঝে সেখানে যাবে। মিজানুর রহমান আজহারি এই ভাওতাবাজিটি বাংলাদেশে শুরু করেছে এবং তার অনুকরণে এবং অনুসরণে সব মোল্লারা এখন তাদের ওয়াজের প্যান্ডেলগুলোকে রাজনৈতিক বক্তব্যের সেন্টার বানিয়েছে, যখন সাধারণ মানুষ তাদের কাছে যাচ্ছে সাধারণ ইসলামিক বিভিন্ন বিষয় জানার জন্য। এই সকল ওয়াজ মাস প্যান্ডেল ইসলামিক কোনো খেদমত করে না। এই উপমহাদেশ ছাড়া বিশ্বের কোথাও এই ওয়াজের সিস্টেম নেই। তারা এইভাবে ইসলামের যে একচেটিয়া বয়ান শুনে যার মানুষকে ঠিক ঠিক বলতে উদ্বুদ্ধ করে, সেখানে কোনো আলোচনার অবকাশ নেই। কিন্তু বিশ্বের উন্নত দেশ তো বটেই, এমনকি মুসলিম দেশের সব জায়গায় যখন ইসলামিক বক্তব্য রাখে তখন একটি ফিডব্যাকের ব্যাপার থাকে। সেখানে অন্যান্য স্কলাররা মন্তব্য রাখতে পারেন, অমুসলিমরা মন্তব্য রাখতে পারেন, সেখানে একটা সেমিনার হয় এবং সেখানে মত বিনিময় হয়, সাধারণ মানুষ তারপর সিদ্ধান্ত নেয়। কিন্তু যখন ইসলামিক মোল্লারা তাদের ইসলামিক লেবাস পরে সাধারণ মানুষদেরকে রাজনৈতিক বক্তব্য দেয় ইসলামের দোহাই দিয়ে, তখন মানুষ বিভ্রান্ত হওয়াটা খুবই স্বাভাবিক। অতএব বাংলাদেশের যারা রাজনীতি নিয়ে ব্যস্ত থাকেন, বিশেষ করে রাজনৈতিক দলগুলো, তাদের কাজ হচ্ছে এই বিষয়ে নজরদারি করা এখন থেকেই। বিএনপি বলেন, এমনকি আওয়ামী লীগ বলেন, যারা কিনা এখন কিছুটা আড়ালে আছেন, তারাও এই বিষয়ে সক্রিয় হন, সাধারণ জনগণ হিসেবে সক্রিয় হন। যে সাধারণ ইসলামিক গ্যাদারিংয়ে যে সকল ছাড় পায় তারা, ইলেকট্রিসিটি ছাড় পায়, মসজিদে ইলেকট্রিসিটি বিল ছাড় পায়, পানির বিল ছাড় পায়, এগুলোকে তারা ব্যবহার করে, জনগণের টাকাকে ব্যবহার করে, জনগণের সুযোগ সুবিধা ব্যবহার করে তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারবে না। আমি দেখছি যে অনেক ক্ষেত্রে জুম্মার খুতবাতেও তারা রাজনৈতিক বক্তব্য দেওয়া শুরু করেছে। তাদের কোনো অধিকার নাই শেখ হাসিনার সমালোচনা করার, তাদের কোনো অধিকার নাই আওয়ামী লীগের সমালোচনা করার, তাদের কোনো অধিকার নাই বঙ্গবন্ধুর ব্যাপার স্টেটমেন্ট দেওয়ার, তাদের কোনো অধিকার নাই মসজিদ বা ওয়াজের প্যান্ডেল ব্যবহার করে বিএনপির বিরুদ্ধে কথা বলার বা কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে কথা বলার। এবং এনায়েতুল্লাহ আব্বাসী এইসব করে, আমেরিকার বিরুদ্ধে মন্তব্য দেয়, এর বিরুদ্ধে মন্তব্য দেয়। তাদেরকে আমরা এগুলো শোনার জন্য, এরকম রাজনৈতিক মন্তব্য শোনার জন্য তো তাদেরকে প্যান্ডেল টানানোর অনুমতি দেওয়া হয়নি। তারা যদি বক্তব্য রাখতে চায়, ইসলামিক গবেষক হিসেবে নিজেদেরকে দাবি করে, নিজেদের মোল্লা মৌলবীরা নিজেদেরকে আলেম বলে দাবি করে, তাহলে তাদেরকে সেইভাবে প্রস্তুত হয়ে জনগণকে ফেস করতে হবে এবং জনগণও তাদেরকে ফেস করার জন্য প্রস্তুত থাকবে। যেমন ধরেন অভিন্ন মতের স্কলারদের সামনে সে বলবে, অথবা সে তার নিজস্ব প্রেমিসিসে সে কথা বলবে, তার কাছে মানুষ গেলে সে বলবে। কিন্তু জনগণের পাবলিক এরিয়া ব্যবহার করে সে রাজনৈতিক বক্তব্য দেবে, কিন্তু সে রাজনৈতিক দল হিসেবে নিজেকে তুলে ধরবে না, এটা ধোকাবাজি আর বাটপারি ছাড়া আর কিছুই না। ইসলাম সব বিষয়ে কথা বলে, কিন্তু সব কিছুর জায়গা বিশেষ আছে। যেমন ধরুন ইসলাম বিয়ের ব্যাপারে আইন আছে ইসলামিক লতে, এছাড়াও আপনি উত্তরাধিকার আইন আছে, কিন্তু মোল্লা মৌলবীরা কি আদালতে যেতে পারে এই সকল বিষয়ে? ধরুন যখন একটি মামলা হয় ডিভোর্সের ব্যাপারে বা চাইল্ড কাস্টডির ব্যাপারে, সেখানে family law, Islamic law involve থাকে, অথবা উত্তরাধিকার হিবা হতে পারে, সেখানে ইসলামিক বিষয় ইনভলভ থাকে। কিন্তু সেখানে যখন এটি মামলা আদালতে যায় তখন লয়াররা সেখানে রিপ্রেজেন্ট করবে। সেখানে মোল্লা মৌলবীরা যদি বলে যে আমরা ইসলাম সম্বন্ধে জানি, আমাদেরও বলার অধিকার আছে, হ্যাঁ এটা বিয়ে হয়েছে, হ্যাঁ এটা ডিভোর্স হয়েছে, তারা এটা বলতে পারবে না। হ্যাঁ এটা উত্তরাধিকার তাকে দিতে হবে, তারা বলতে পারবে না, কারণ তাদের লাইসেন্স নেই। লয়ার হতে হলে যেমন দেশের বিভিন্ন আইন জানতে হবে, শুধু ইসলামিক ল না, সেখানে পার্লামেন্ট কিভাবে চলে, আইন কিভাবে প্রণীত হয়, ক্রিমিনাল ল কি আছে, সিভিল ল কি আছে, সব বিষয় জেনে লয়ারের লাইসেন্স পেতে হয়, কারণ সামহাও একটি লয়ের সাথে অন্য ল রিলেটেড। ঠিক একইভাবে পলিটিক্সের বিষয়েও অনেক কিছু ইনভলভ থাকে। একটা দেশের সাথে, বাংলাদেশের সাথে অন্যান্য দেশের সম্পর্ক, আন্তর্জাতিক সম্পর্ক, বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের সোশ্যাল সোশ্যাল সিচুয়েশন, অনেক বিষয় ইনভলভ থাকে। সুতরাং পলিটিক্স এত স্ট্রেট ফরওয়ার্ড নয় যে কোরান বলেছে আর আমি স্ট্রেট ফরওয়ার্ড বলে দিলাম। নো, এই বিষয়ে এক্সপার্টিজ থাকবে, যে এক্সপার্টিজের মাধ্যমে তারা বক্তব্য রাখবে। যারা রাজনীতি করে আসছেন বহু বছর ধরে এবং ধীরে ধীরে রাজনৈতিক বিভিন্ন পদক্ষেপে তারা রাজনৈতিক দলের নেতা হন, যখন তারা গ্যাদারিংয়ে, মাস গ্যাদারিংয়ে তারা বক্তব্য রাখেন, তখন তারা তাদের অভিজ্ঞতা থেকে আসে এবং তাদেরকে ওয়াচ করে আবার অন্যান্য রাজনৈতিক দলগুলো, এবং তারাও পাল্টা এটার জবাব দেয়। তাই মোল্লা মৌলবীরা যদি বলেই যায় আমরা কোরআনে বলেছে তাই বলে যাব, এই লাইসেন্স তাদেরকে দেয়া যায় না। যেহেতু মোল্লা মৌলবীরা, বাংলাদেশের মোল্লা মৌলবীরা একাডেমিক্যালি বা প্রফেশনালি কোনো লেভেলেই বাংলাদেশের সংবিধান পড়াশোনা করে না, বাংলাদেশের আইন সম্পর্কে জানে না, আন্তর্জাতিক আইন সম্বন্ধে, রিলেশন সম্বন্ধে তারা পড়াশোনা করে না, কোনোভাবেই তারা বিশ্ব এবং দেশীয় পরিস্থিতি, পরিবেশ সম্পর্কে তারা ওয়াকেফাল নয়। তাই যখন মামুনুল হক বলে বাংলাদেশে পার্লামেন্টে ইসলাম কায়েম করতে হবে, বা ওই দল এখন টাকা খাবে, আরেক দল চলে গেছে, ওই দল ফ্যাসিস্ট, বা যদি আজহারিও বলে এইসব কথাবার্তা বা আব্বাসিও বলে এইসব কথাবার্তা, তারা বাংলাদেশের আইন ব্রেক করছে, এটা অনুমতি দেয়া যায় না। একইভাবে যেমন ধরুন ঢাকা বিশ্ববিদ্যালয় বা যে কোনো বিশ্ববিদ্যালয়ে যখন কোনো পলিটিক্যাল সায়েন্সের প্রফেসর উনি যখন রাজনীতি পড়ান বা রাজনীতির বিভিন্ন ইস্যু পড়ান, উনি কি মাস গ্যাদারিংয়ে রাজনৈতিক বক্তব্য রাখার অধিকার রাখেন? জাস্ট এটা দাবি করে যে আমি তো পলিটিক্যাল সায়েন্সের প্রফেসর, আমি বাংলাদেশের নাগরিক হিসাবে পলিটিক্যাল ইস্যুতে আমার কথা বলার অধিকার আছে। উত্তর হচ্ছে না। উনি যখন মাস গ্যাদারিংয়ে যাবেন, ইভেন উনি যখন পলিটিক্যাল সায়েন্সের প্রফেসর, তাকে অবশ্যই রাজনীতির প্যান্ডেলে যেতে হবে।
অন্যথায় উনি যদি মাস গ্যাদারিংয়ে পলিটিক্যাল এজেন্ডা নিয়ে নামেন, তাকে হয় পলিটিক্যাল পার্টির সদস্য হতে হবে, নাহলে নিজস্ব গ্রুপকে পলিটিক্যাল পার্টি হিসেবে রেজিস্টার করতে হবে। একইভাবে মোল্লা মৌলবীরা যদি ইসলামিক রাজনীতি নিয়ে কথা বলতে চায়, যে ইসলামিক রাজনীতি পার্সপেক্টিভে কি বলে এই এই বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে, সেই ক্ষেত্রেও তাকে অবশ্যই রাজনৈতিক দলের সদস্য হিসাবেই মাঠে ময়দানে বক্তব্য রাখতে হবে, অন্যথায় তাকে অনুমতি দেয়া যাবে না। কোনো ব্যক্তি রাজনৈতিক মন্তব্য যদি গ্যাদারিং যদি অ্যাড্রেস করতে চায়, তখন সেটা রাজনৈতিক অ্যাক্টিভিটিস হবে এবং রাজনৈতিক অ্যাক্টিভিটিস এভাবে মাস গ্যাদারিংয়ে করা যায় না দেশীয় আইনে। That's what it is. এই ফাঁক ফোকরগুলো, এই এই আইনের বিষয়গুলো মোল্লা মৌলবীরা জানে না। মোল্লা মৌলবীরা বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সমাজনীতি, বাংলাদেশের পৌরনীতি, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস, কিভাবে পার্লামেন্ট কাজ করে, কিভাবে আইন পাশ হয়, কিভাবে বিচার বিভাগ চলে, এই কোনো বিষয়ে তারা কোনো রকম অভিজ্ঞতা একাডেমিক বা প্রফেশনাল রাখে না। শুধু ইসলামের হাদিস, কোরান আর ইসলামিক জুরিসপ্রুডেন্স পড়লেই হয় না। যেমনটি শরীরের কোনো একটি অংশের কথা জানলেই ডাক্তার হওয়া যায় না, বা পুলিশরা ক্রিমিনাল ল ভালো জানলেই উকিল হয়ে যায় না, মৌলবীরা ঠিক তেমনি ইসলামিক ফারায়েজ জানলেই তারা রাজনীতিবিদ হয়ে যায় না। রাজনৈতিক বিষয়ে মাস গ্যাদারিংয়ে তারা অধিকার রাখে না। আপনারা যারা আপনাদের মহল্লায় এই সকল ওয়াজিদেরকে আসতে দেখবেন, আপনারা তাদেরকে প্রতিহত করুন যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো রাজনৈতিক এজেন্ডা কায়েম করছে। আগে ক্লিয়ার করতে হবে যে তারা দেশের প্রাক্তন সরকার বা বর্তমান সরকার বা রাজনীতি এ সকল বিষয়ে কোনো কথা বলতে পারবে না। যদি তারা বলে, হয় তাদের নিজস্ব প্রমিসেসে বলবে, বাসায় বলবে, নাহলে কোনো রাজনৈতিক ব্যানারে তাদেরকে আসতে হবে, অন্যথায় এটা দেশের আইনের বরখেলাপ হবে। রাজনৈতিক দলে রেজিস্টার করেই রাজনৈতিক বক্তব্য রাখার অনুমতি পাবে, এটা দেশের আইন। কেন? কারণ আদারওয়াইজ দেশে আন্ডারগ্রাউন্ড পলিটিক্স শুরু হবে, সাবভার্সিভ অ্যাক্টিভিটি শুরু হবে, দেশের সরকার তার উপর নজরদারি রাখতে পারবে না এবং অন্যান্য রাজনৈতিক দলও তাদের ব্যাপারে বক্তব্য দেয়া এবং শোনার ক্ষেত্রে অ্যালার্টে থাকবে না। That's why এই ধরনের প্যান্ডেলে, ওয়াজের প্যান্ডেলে রাজনৈতিক বক্তব্য দেয়া যাবে না। আপনারা বাধা দিবেন। বিএনপি হন, আওয়ামী লীগ হন, বামপন্থী রাজনৈতিক দল হন, আপনারা এই সকল ওয়াজ অবশ্যই বাধা দেবেন। এবং আপনারা যারা, যাদের মাঠে ময়দানে এই সকল কাজ চলে বা সরকারি লেভেলে যদি আপনারা কাজ করে থাকেন, যার কাছে কাছ থেকে পারমিশন নিতে হয়, আপনারা এই সকল অনুমতি দেবেন না। যদি দেন এবং সেখানে রাজনৈতিক বক্তব্য হয়, তাহলে আপনারা সেই বিষয়ে দায়বদ্ধ থাকবেন। সেখানে কোনো দুর্ঘটনা ঘটলেও লোকাল গভর্নমেন্ট দায়বদ্ধ থাকবে।